নমস্কার, আমি পল্লবী, আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। হাজার হাজার ভক্তের সমাগম, চারিদিকে সন্ন্যাসী নাগা সন্ন্যাসীদের ভিড়, তাদের মাঝে রয়েছেন সাধারণ পূর্ণার্থীরা। ঠিক ধরেছেন, কথা হচ্ছে কুম্ভ মেলার। বারো বছর পর পর আয়োজিত হয় পূর্ণ কুম্ভ মেলা, আর একশো চুয়াল্লিশ বছর পর আয়োজিত হয় মহাকুম্ভ মেলার। জানা যায় প্রতি ছয় বছর অন্তর হরিদ্বার ও প্রয়াগরাজে অর্ধ কুম্ভ মেলা আয়োজিত হয়। শেষবার পূর্ণ কুম্ভ মেলা আয়োজিত হয়েছিল দু হাজার তেরো সালে। সেই হিসেবেই এবছর ফের অনুষ্ঠিত হবে কুম্ভ মেলার। কিন্তু কেন পালন করা হয় এই কুম্ভ মেলা? কি বা তার পৌরাণিক ব্যাখ্যা জানেন? আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই কাহিনী। এ কথা নতুন কোনো কথা নয়, বলা কথা আবার নতুন করে বলা। এ কথা পুরাণের কথা। হিন্দু পুরাণ অনুসারে দেবরাজ ইন্দ্রের তপস্যায় প্রীত হয়েছিলেন শ্রীবিষ্ণু। সিন্ধু কন্যারূপে লক্ষ্মী দেবীকে জন্মগ্রহণ করতে আদেশ দিলেন তিনি। তারপর দেবতাদের নিয়ে samudramanthan করতে বললেন পিতামহ ব্রহ্মাকে। তবে এই বিশাল কাজ শুধুমাত্র দেবতাদের পক্ষে করা কিছুতেই সম্ভব নয় বলে সঙ্গে অসুরদেরও নিতে বললেন তিনি। মন্থন শেষ হলে দেবী লক্ষ্মী আর ধন্বন্তরী উঠে আসবেন সমুদ্র থেকে। দেবতাদের বৈদ্য ছিলেন ধন্বন্তরী, তিনিই আসবেন অমৃতের কুম্ভ নিয়ে। কথা হয়েছিল মন্থনে যা কিছু সম্পদ উঠবে তা সমান ভাগে ভাগ করে নেবেন দেবতা ও অসুরগণ। আর কথা মতোই ক্ষীরসাগর মন্থন শুরু হয়ে গেল। যে মন্থন কার্যে মন্থন দণ্ড হিসেবে ছিলেন মন্দার পর্বত এবং মন্থন রজু বাসুকীনাগ, আর মন্থন দণ্ডের নিচে ছিলেন স্বয়ং কূর্মরূপী নারায়ণ। মন্থনের ফলে একে একে সমুদ্র থেকে উঠে এলো নানা রত্ন সম্পদ, আর তার সাথেই উঠে এলেন দেববৈদ্য ধন্বন্তরী অমৃত কলস নিয়ে। দেবতাদের পরম ধন অমৃত। এই অমৃত কুম্ভের কথা জানতেন দেবরাজ ইন্দ্র। এই কুম্ভ যাতে কোনোভাবেই হাতছাড়া না হয়ে যায়, অসুরদের হাতে না চলে যায়, তার জন্যই বৈদ্যদেবের কাছ থেকে এই কুম্ভ নিয়ে তিনি তার পুত্র জয়ন্তকে পালাতে বললেন। আর জয়ন্ত পিতার আদেশ পাওয়া মাত্রই অমৃত ভরা কুম্ভ নিয়ে ছুটতে লাগলেন। সমুদ্র মন্থনের একমাত্র সার বস্তুই যে অমৃত, যা পান করলে অমরত্ব লাভ করা যায়। কিন্তু অসুর গুরু শুক্রাচার্য ব্যাপার লক্ষ্য করেছিলেন এবং তিনি অসুরদের আদেশ দিলেন জয়ন্তকে ধরার জন্য। এদিকে জয়ন্ত আগে আগে ছুটছে অমৃত কুম্ভ নিয়ে, আর পিছনে পিছনে ছুটছে অসুরেরা। এইভাবে সমানে তিন দিন ছোটার পর জয়ন্ত ক্লান্ত হয়ে গেলেন, একটু বিশ্রামের প্রয়োজন বোধ করলেন।
আর জয়ন্ত বিশ্রাম নিতে বসলেন অমৃত কুম্ভটিকে মাটিতে রেখে, কিন্তু দেখলেন অসুরেরা এসে উপস্থিত হয়েছে। ফলে তিনি আবার ছুটতে শুরু করলেন। টানা তিন দিন ছুটে বসলেন বিশ্রাম নিতে। কিছুক্ষণের মধ্যেই হাজির হলেন অসুরেরা। আবার কুম্ভ নিয়ে ছুটতে লাগলেন জয়ন্ত। এইভাবে জয়ন্ত তিন দিন পরে পরে অমৃতপূর্ণ কুম্ভ নামিয়ে রেখেছিলেন চার জায়গায় এবং বারো দিন পর ফিরে এলেন samudramanthan ক্ষেত্রে। কুম্ভ নিয়ে পালানোর সময় জয়ন্ত হরিদ্বার, প্রয়াগ, নাসিক আর উজ্জয়িনীতে অমৃত কুম্ভ নামিয়ে রেখে বিশ্রাম করেছিলেন। কুম্ভ নামানোর সময় কয়েক ফোঁটা পড়েছিল হরিদ্বার ও প্রয়াগে। এক টানা তিন দিন ছোটার পর জয়ন্ত এক একটি জায়গায় উপস্থিত হয়েছিলেন এবং ফিরে এসেছিলেন বারো দিন পরে। বলা হয় মানুষের এক বছর দেবতাদের কাছে একদিন মাত্র। সেই জন্য প্রতি তিন বছর অন্তর অন্তর চার জায়গায় কুম্ভ মেলা হয়। গড়ে পূর্ণ কুম্ভ হয় বারো বছর পরে। হরিদ্বার আর প্রয়াগ এই দুই জায়গায় পূর্ণ কুম্ভ মেলা হয়। বলা হয় এই দুই জায়গায় কয়েক ফোঁটা অমৃত পড়েছিল, সেই কারণেই এই কুম্ভযোগে পবিত্র স্নান করার প্রচলন রয়েছে। কুম্ভযোগে স্নানে ফল লাভের কথা পুরাণেও উল্লেখিত রয়েছে। কার্তিকের সহস্রবার, মাঘ মাসে শতবার গঙ্গা স্নানে এবং বৈশাখ মাসে কোটি নর্মদা স্নানে যে ফল লাভ হয়, সহস্র অশ্বমেধ যজ্ঞ ও শত বাজপেয় যজ্ঞে যে ফল লাভ হয় এবং লক্ষ পৃথিবী প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, একবার কুম্ভ স্নানেই সেই ফল পাওয়া যায়। সাধু, সন্ন্যাসী, মহাপুরুষ ও গৃহীদের অমৃত প্রাপ্তির মেলাই হল কুম্ভ মেলা। ভারতের চারটি স্থানে বারো বছর অন্তর পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয়। এই যোগে বৃহস্পতি মেষ রাশিতে এবং রবির সঙ্গে চন্দ্র মকর রাশিতে মিলনের সময় অমাবস্যার তিথিতে তিথিরাজ প্রয়াগে পূর্ণ কুম্ভযোগ উপস্থিত হয়। কর্কট রাশিতে বৃহস্পতির সঙ্গে রবি ও চন্দ্রের মিলনে অমাবস্যা তিথিতে কুম্ভযোগ হয় নাসিকে গোদাবরীর তটে। ভাদ্র মাসের অমাবস্যায় দ্বিতীয় স্নান আর কার্তিক মাসের শুক্লা একাদশী তিথিতে হয় তৃতীয় স্নান। তুলা রাশিতে বৃহস্পতি, রবি ও চন্দ্রের অবস্থানকালে অমাবস্যা তিথিতে উজ্জয়িনী শিপ্রার তটে মুক্তিপদ কুম্ভযোগ হয়। বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং মহাবিষুব সংক্রান্তি অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে রবির সঙ্গে মেষ রাশির মিলনে হরিদ্বারে অমৃত কুম্ভযোগ হয়। হিউয়েন সাং এই সময়ের গঙ্গাকে মহাভদ্র বলেছিলেন। বলা হয় যেহেতু দেবতাদের সঙ্গে অসুরদের সংগ্রামের সময় অমৃত ভরা কুম্ভটি রক্ষায় বিশেষ যত্নবান ও তৎপর ছিলেন সূর্যদেব এবং সোমদেব অর্থাৎ চন্দ্রদেব এবং দেবগুরু বৃহস্পতি, তাই প্রতি বারো বছর অন্তর বিশেষ রাশিতে এই তিন সংযোগ বিশেষ তিথিতে অবস্থানের সময় কুম্ভযোগ হয়।
এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনী। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার।